Welcome back to my channel. তো সকাল সকাল ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের হচ্ছে কি আমাদের সেকেন্ড দিন, তো আমরা পুজো দিতে যাচ্ছি। ঠান্ডায় গলাটা ধরে গেছে, তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন বাজে প্রায় 6:30টার মতো, তো আমরা এবার মন্দিরের দিকে রওনা দেব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো, পুরোটা তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে আমরা গেট দিয়ে প্রবেশ করছি, আর এই যে দেখো বাবা যাচ্ছে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম তখন, আর প্রায় মোটামুটি রাস্তাটা ফাঁকা ফাঁকাই ছিল ভোরবেলা, তো মানে ভোর না, মানে অনেকটাই সকাল হয়ে গিয়েছিল। আর এই যে দোকানগুলো তখন খুলে গেছে, আর এই যে সব লোকগুলো ছেঁকে ধরেছিল, মানে এ বলছে আমরা পুজো দিতে নিয়ে যাবো, ও বলছে, তো এই করে করে আমরা প্রায় মন্দিরের কাছে চলেই গিয়েছিলাম। তারপর এখানে একটা দোকানে চলে গিয়েছিলাম, এখান থেকে আমরা সমস্ত জিনিস নিয়েছিলাম পুজোর। তো ওরা খুব সুন্দর একটা ডালা সাজিয়ে দিয়েছিল। তো এই যে দেখো এই সেই ডালাটা কত সুন্দর লাগছে। তারপরে এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি, প্রচুর লাইন পড়েছিল, এত লাইন পড়েছিল মানে বিশাল, বলা যাবে না, প্রচুর প্রচুর লোক, এত ভিড় হয়েছিল। তো তারপরে এখানে হচ্ছিল পাঁঠা বলি একদম মায়ের সামনে। তো কারোর মানসিক থাকলে তারা এইভাবে পাঁঠা দেয়, তো এখানে পাঁঠা বলি হচ্ছিল। মা বাবা লাইনে দাঁড়িয়েছিল, আর আমরা একটু ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম, মন্দিরের আশেপাশে একটু ঘুরছিলাম। তো এখানে যজ্ঞ হোমযজ্ঞ হবে বলে সব কিছু ওরা রেডি করছিল। আর এই যে মায়ের মন্দির দেখো একদম সামনে থেকে দেখা যাচ্ছে, আমরা এখানে এসেছিলাম। তো আমাদের পুজো তখন প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে এই যে আমরা ডালা ডালা নিয়ে চলে আসছিলাম, কারণ আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে।
আমরা এখন চলে এসেছি তারাপীঠের মহাশ্মশানে। তো তোমাদেরকে চলো পুরোটা ঘুরে ঘুরে দেখাই। আমার মুখটা দেখে মনে হচ্ছে আমি খুব ভয়েই আছি, কিন্তু হ্যাঁ আছি একটু ভয়ে, শ্মশানে তো ওই কারণে। তো চলো তোমাদেরকে দেখাই। এটা কি?
এটা এই নদীটা।
তো এই যে একদম আমরা শ্মশানের ভিতরে পুরো যেখানে পোড়ায় সেখানে ঢুকেই গেছি।
তো এই জায়গাটা হচ্ছে সব থেকে পুরনো জায়গা শ্মশানে, মানে এখানে কাঠে পোড়ায়, দেখো দেখো এখানটায়। তো এই জায়গাটায় কাঠে পোড়ায়, ওইটা হচ্ছে কি চুল্লি। আর
তো তারপরে শ্মশানের ভিতরে ঢুকে আমরা ঘুরছিলাম। এখানে বামাখ্যাপার মন্দির ছিল, আর এখানে প্রচুর অনেক ছোট ছোট মন্দির ছিল, তো সেগুলো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম।
তারপর এখান থেকে বেরিয়ে আমরা কিছু কেনাকাটার জন্য দোকানগুলোতে দেখছিলাম ঘুরে ঘুরে। তো এখানে আমরা কিছু কেনাকাটা করছিলাম, মা এখানে শাঁখা কিনছিল। তো এই যে এখানে প্রচুর জিনিসপত্র ছিল, অনেক রকমের হার ছিল। আর এই যে দেখো আমার মা শাঁখা দেখছিল, শাঁখা কিনবে। আমার মা কোনো তীর্থস্থানে গেলেই সেখান থেকে আগে শাঁখাটাই কেনে। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, বেশি ঠাকুরের জিনিস, ঠাকুরের মূর্তি, এইগুলো এখানে বেশি পাওয়া যায়। তো এরা এখানে শাঁখাটাকে খুব সুন্দর করে মাজছিল, মানে ঘষে নিচ্ছিল আর কি। তো এই শাঁখাটাই মা পরবে। তো এই যে দেখো এবার ওরা আমার মাকে শাঁখাটা পরিয়ে দেবে। তো তারপরে আমাদের খুব জোরে খিদে পেয়ে গেছিলো, এখান থেকে কেনাকাটা করে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম খাবার দোকানে। তারপরে আমরা তারাপীঠ থেকে বেরিয়ে পড়েছিলাম বোলপুর শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো টাটা সবাইকে, অনেক অনেক ভালো থাকবে তোমরা। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, শান্তিনিকেতনের ব্লগ নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।